এর মধ্যেই এবার নিজেদের পরমাণু সুরক্ষা বাহিনীর প্রধানকে হারিয়েছে দেশটি। ইউক্রেন যুদ্ধের কারণে গেল 2 বছর যাবৎ ভূ রাজনীতিতে কার্যত একঘরে হয়ে আছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ অর্থনীতির অবস্থাও আগের মতো নেই, হু হু করে বাড়তে শুরু করেছে রুবলের দাম। পশ্চিমাদের ভয় দেখাতে পরমাণু হামলার হুমকিও দিয়ে আসছিল মস্কো। এমন পরিস্থিতির মধ্যেই পরমাণু সুরক্ষা প্রধানকে হারানো পুতিনের জন্য একটি বড় ধাক্কা হিসেবেই দেখা হচ্ছে। জানা যায়, মস্কোতে একটি ইলেকট্রনিক স্কুটারে লুকিয়ে থাকা বোমা বিস্ফোরণে নিহত হন রুশ পরমাণু সুরক্ষা প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ। মঙ্গলবার ক্রেমলিন থেকে 7 কিলোমিটার দক্ষিণ পূর্বে রায়জানস্কি প্রসপেক্টের একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর বাইরে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। কিরিলভ রাশিয়ার রেডিওলজিক্যাল, কেমিক্যাল এবং জৈবিক প্রতিরক্ষা বাহিনীর প্রধান ছিলেন। বিস্ফোরণে তার সহযোগীও নিহত হন বলে জানায় রুশ গণমাধ্যম। গত সোমবার ইউক্রেনের প্রসিকিউটররা কিরিলভের বিরুদ্ধে ইউক্রেনে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ আনে। যদিও রুশ কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। এর আগে অক্টোবরে যুক্তরাজ্যের দাঙ্গায় এজেন্ট ব্যবহারের অভিযোগে কিরিলভের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল ব্রিটিশ সরকার।